আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসিবি চত্বরের রাতের অবস্থা। আর বাংলাদেশের ভিতরে আসলে দুবাইয়ের মতন যে রাতে যেভাবে চাকচিক্যপূর্ণ বিভিন্ন আলোয় সমুজ্জিত সুসজ্জিত এই ইসিবি চত্বর। আর আপনি যা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ গাড়ি, একেবারে দুবাই যেভাবে চারিদিকে আলো ঝিলমিল করতে থাকে, ঠিক তেমন একটা রাতে ইসিবি চত্বরের গাড়ি তাদের বিভিন্ন উত্তরা থেকে শুরু করে ডিওএইচএস বিভিন্ন তাদের চাকরির জন্য কেউ যাচ্ছে, আবার আসার জন্য নিয়ে ফেরার জন্য তারা এগুলো করতে এই দেখা যাচ্ছে। তো যা হোক, আসলে আমার রাতের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এই সৌন্দর্যটা দেখে অনেকে মুগ্ধ হবেন। আর যারা মোটামুটি ইসিবি চত্বরে আসতে চান তারা ফুট ওভার ব্রিজ আছে, এই যে ফুট ওভার ব্রিজে আসবেন, সন্ধ্যার পরে দেখবেন। আর এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, যে খাবার দেখলেই মানুষের মুখে লাল চলে আসে, মানে একটা লোভনীয় একটা খাবার। বিভিন্ন টাইপের যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারটা হলো কি আচার। তো মোরব্বা টাইপের আচার, বিভিন্ন ধরনের আচার এখানে, কুলের আচার থেকে শুরু করে তেঁতুলের আচার, জলপাই আচার, আমড়ার আচার, মানে যে আচার খাওয়ার মানে ঢল নেমেছে ইসিবি চত্বরের একেবারে পূর্ব পাশে এই দোকানটা সবসময় বসে থাকে।
বাবা, এটা কি আচার? এটা এটা কি? এটা কি?
আর যারা আচার প্রেমী, যারা আচারটা বেশি পছন্দ করে,
আমের মোরব্বা, এটা আমড়ার মোরব্বা, সালসা।
তো তারা এই দোকানটাকে দেখতে পারেন। খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, যে কেউ দেখলেই এটা মুগ্ধ হয়ে যাবে। ধন্যবাদ।